আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বগুড়া মহাস্থানগড়ে। আর এই মহাস্থানগড় সম্পর্কে আমরা মোটামুটি সবাই কিছু না কিছু জানি। আর এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই কি জানে, আমরা আজকে এই মহাস্থানগড়ে বসে এআইকে প্রশ্ন করব যে সে কি জানে। Hello A I,
Hi there, how's it going?
I want to speaking Bangla.
Absolutely, we can speak in Bangla. কিভাবে সাহায্য করতে পারি?
ধন্যবাদ। আহ, আমি আহ, তোমার নাম জানতে চাই।
আমার নাম চ্যাট জিপিটি। তুমি কিভাবে আমাকে ডাকতে চাও তা বলতে পারো। তুমি কেমন আছো?
জি, আমি ভালো আছি। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি এখন বগুড়া মহাস্থানগড়ে আছি, বাংলাদেশের বগুড়ার মহাস্থানগড়। এই মহাস্থানগড় সম্পর্কে তুমি কি কি জানো আমি একটু জানতে চাই।
বগুড়ার বগুড়া অনেক আতঙ্গান্য ও ঐতিহাসিক মহাস্থানগড়। এটি প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের রাজধানী ছিল। মহাস্থানগড়ের প্রাচীন দুর্গ, মন্দির এবং বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থান দেখতে পাওয়া যায়। এই এলাকাটি বাংলাদেশের অন্যতম পুরান শহরগুলোর একটি। তুমি কি এখানে কোনো বিশেষ কিছু দেখতে চাও?
উম, আমি এখানে বিশেষ বিশেষ কি কি আছে এগুলো জানতে চাই এবং তারপরে আমি ঘুরে ঘুরে দেখতে চাই।
মহাস্থানগড়গুলি তোমার দিকে সেরা কিছু তাদের সহ হলো এই খান মহাস্থানগড় দুর্গ। এটি প্রাচীন একটি উঁচু টিলার উপর অবস্থিত। গৌরমোহনপুর মন্দির, এটি একটি প্রাচীন হিন্দু মন্দির যা মহাস্থানগড়ের ইতিহাসের অংশ। বৌদ্ধ বিহার, এই স্থানটি প্রাচীন বৌদ্ধ সভ্যতার প্রত্নতাত্ত্বিক নিদর্শন। চার পঞ্চপীর মাজার, এটি একটি পবিত্র স্থান যা স্থানীয় মানুষের মধ্যে জনপ্রিয়। এই স্থানগুলোতে গেলে তোমার মহাস্থানগড়ের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু জানা সম্ভব হবে। ভালোভাবে ঘুরে দেখো।
আর এখানে ওই জিয়তকুণ্ড নামে একটা আহ, জায়গা ছিল যেখানে হচ্ছে আহ, মৃত মানুষকে নাকি জীবিত করা যেত। আহ, এই বিষয়ে কিছু জানা আছে?
জি, জিয়তকুণ্ডের একটা প্রত্নতাত্ত্বিক স্থান ছিল যা প্রাচীন মহাস্থানগড়ের সাথে যুক্ত ছিল। এই স্থানটি সম্পর্কে প্রচলিত একটি কিংবদন্তি আছে, যেখানে বলা হয় যে এখানে মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা ছিল। তবে এই তথ্যগুলি মূল্য লোককথা ও কাহিনীর অংশ এবং এর সত্যতা নিশ্চিত করা যায় না। মহাস্থানগড়ে অন্যান্য প্রত্নতাত্ত্বিক স্থানগুলির মতো জিয়তকুণ্ডের সম্পর্কেও অনেক গল্প ও ইতিহাস প্রচলিত।
হুম। যাই হোক, চ্যাট জিপিটি, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য।
তোমাকে স্বাগত হানো। তুমি যদি আর কোনো প্রশ্ন থাকে, আমি এখানে আছি সাহায্য করার জন্য। ভালো থাকো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তোমাকে স্বাগত হানো। ভালো থাকো।
আল্লাহ হাফিজ।
I'm here if you need anything.